হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি technestsumaiya চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে। আর আজকে আমরা সবার একটা বড় সমস্যা নিয়ে আলোচনা করতে চলেছি। আমি অনেক ভিডিওতে গিয়ে দেখি অনেকেরই কমপ্লেন থাকে যে কি যেন সব সেটিংস আছে যেগুলো আমি অন করতে পারি না, যার জন্য আমার ভিডিওগুলো ভিউজই হয় না। আমি তো এত কিছু বুঝি না, এই জন্য হয়তো বা আমার ভিডিওতে ইমপ্রেশন দেয় না। এরকম অনেক কমপ্লেন, অনেক হতাশা, অনেক রকম প্রশ্ন থাকে যে সেটিংসে অনেক কিছু অন অফের বিষয় রয়েছে, অনেকে মনে করে সেগুলো না জানার কারণে হয়তো বা তার ভিডিওতে ঠিকঠাকভাবে ভিউজটা আসছে না। এত সুন্দর সুন্দর ভিডিও বানাই, এত পরিশ্রম করি, তারপরও ভিউজ আসে না। এই আক্ষেপটা যাদের রয়ে গেছে আজকের ভিডিও তাদের জন্য। প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন বন্ধুরা। আমরা আজকে আলোচনা করব আসলেই কি সেটিংসে এমন কিছু জাদুকরি রয়েছে যেটা অন বা অফ থাকলে আপনার ভিডিওতে ভিউজ আসবে।
আমরা সরাসরি মনিটরে চলে যাচ্ছি বন্ধুরা। আপনি যদি মোবাইল ফোন থেকে ইউটিউব ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে ফোনকে অবশ্যই ডেস্কটপ মোডে কনভার্ট করে নেবেন, তাহলে এরকম পেজ দেখতে পারবেন। ডান দিকে উপরে চ্যানেল লোগো রয়েছে, সেখানে ক্লিক করলে ইউটিউব স্টুডিও চলে আসবে। ইউটিউব স্টুডিওতে ক্লিক করলে এরকম পেজ ওপেন হবে। বাম দিকে নিচে সেটিংস লেখা রয়েছে, সেটিংসে ক্লিক করুন, অপেক্ষা করলে এরকম পেজ আসবে। উপরে জেনারেল লেখা রয়েছে, আর এই পেজটাতে ইউএসডি ইউএস ডলার দেখতে পাচ্ছেন। এখানে আরও অনেকগুলো কারেন্সির অপশন রয়েছে, আপনি আপনার পছন্দ মতো কারেন্সি দিতে পারেন, তবে আমি কিন্তু সাজেস্ট করব ইউএসডি ডলার রাখার জন্যই। এরপর আমরা চ্যানেলে ক্লিক করব। চ্যানেলে ক্লিক করলে বেসিক ইনফো চলে আসবে। বেসিক ইনফোতে প্রথমে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনি যে কান্ট্রি থেকে আপনার চ্যানেলটি ক্রিয়েট করেছেন সেই কান্ট্রি সিলেক্ট করে দিবেন। আমি বাংলাদেশ থেকে, এজন্য বাংলাদেশ সিলেক্ট করেছি। এরপর রয়েছে কিওয়ার্ডসের অপশন। এখানে অনেকগুলো কিওয়ার্ডস দেখতে পাচ্ছেন চ্যানেল রিলেটেড, মোট পাঁচশোটি ফিচার মতো রয়েছে। এর মধ্যে আপনি ইচ্ছা অনুযায়ী কিওয়ার্ডস কিন্তু এখানে সিলেক্ট করে লিখে নিতে পারবেন। আমি একশো চুয়ান্নটি রেখেছি। এরপর চলে যাচ্ছি অ্যাডভান্স সেটিংসে। অ্যাডভান্স সেটিংসে প্রথমে অডিয়েন্স অপশন চলে এসেছে। অডিয়েন্স অপশনে আমরা তিনটা অপশন পাচ্ছি। প্রথম অপশনটা, আপনার অডিয়েন্স যদি শিশু হয়ে থাকে সেক্ষেত্রে আপনি প্রথম অপশনটি সিলেক্ট করবেন। আপনার অডিয়েন্স যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে সেক্ষেত্রে আপনি দ্বিতীয় অপশনটি সিলেক্ট করবেন। আপনার অডিয়েন্স যদি আপনি মনে করেন যে কখনো শিশু কখনো প্রাপ্তবয়স্ক রাখবেন, সেক্ষেত্রে তৃতীয় অপশনটা সিলেক্ট করতে পারেন। কন্টেন্ট অনুযায়ী আপনাকে প্রতিবার কিন্তু অপশন সিলেক্ট করে নিতে হবে। এরপরে রয়েছে গুগল অ্যাডস অ্যাকাউন্ট লিঙ্কিং। আপনি যদি গুগলে কোনো অ্যাড রান করতে চান সেক্ষেত্রে এই অপশনটা ব্যবহার করতে হবে। এর ছাড়া রয়েছে অটোমেটিক ক্যাপশনস, আমি এটা অন রেখেছি, আপনি চাইলে অফ রাখতে পারেন। এরপর রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট। এখানে এটাকে আমি এভাবে ছেড়ে দিতে বলবো, কারণ আপনি যদি এখানে কোনো কিছু করেন তাহলে কিন্তু আপনার কন্টেন্টে অ্যাড আসবে না, আপনার আর্ন কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই যারা ইনকাম করতে চান অবশ্যই এই অপশনটিকে এভাবে ছেড়ে দিতে হবে। এরপর রয়েছে ক্লিপস। এখানে আপনি যদি এই অপশনটা সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনার কন্টেন্টের কিছু ক্লিপস আপনার অডিয়েন্সরা ডাউনলোড করে তাদের কন্টেন্টে আবার ব্যবহার করতে পারবে। এরপর রয়েছে থার্ড পার্টি ট্রেনিং, এভাবেই ছেড়ে দিতে পারেন, এখানেও তেমন কিছু করার প্রয়োজন নেই, না করাই বেটার। এছাড়া আরও দুটো অপশন রয়েছে, আপনার ইউটিউব অ্যাকাউন্ট ম্যানেজ করা এবং কন্টেন্ট রিমুভ করা। তো প্রয়োজন বোধে এইগুলো আপনি ইউজ করতে পারেন। এরপর রয়েছে ফিচার এলিজিবিলিটি। প্রথমে রয়েছে স্ট্যান্ডার্ড ফিচার। বন্ধুরা, এখানে আপনার চ্যানেল ওপেন করা হয়ে গেলে স্ট্যান্ডার্ড ফিচার এলিজিবল অটোমেটিকই হয়ে যাবে, আপনাকে আর এক্সট্রা করে এখানে কিছু করতে হবে না। স্ট্যান্ডার্ড ফিচার এলিজেবল হলে আপনি এখানে বাম সাইডে যে চারটা ফিচার দেখতে পাচ্ছেন এই সুবিধাগুলো ভোগ করতে পারবেন। তা না হলে তো আর চ্যানেলের কোনো মূল্যই থাকে না বন্ধুরা। তো দুই নাম্বারে চলে যাই আমরা। দুই নাম্বারে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ইন্টারমিডিয়েট ফিচার। ইন্টারমিডিয়েট ফিচারের জন্য দুটো রিকোয়ারমেন্ট রয়েছে। এই রিকোয়ারমেন্টগুলো যদি আপনার পূরণ হয়ে যায় আপনি এখানে যে তিনটা ফিচার আছে এই সুবিধাগুলো ভোগ করতে পারবেন। এরপরে দেখুন তিন নাম্বার যেটা, সেই তিন নাম্বার ফিচার এখানে রয়েছে অ্যাডভান্স ফিচার। এটার জন্য আবার রিকোয়ারমেন্ট দেওয়া আছে আপনার এখানে তিনটা, ভিডিও ভেরিফিকেশান, ভ্যালিড আইডি এবং চ্যানেল হিস্ট্রি। আপনার উপরের যে প্রথম ভিডিও ভেরিফিকেশান, ভ্যালিড আইডি, এই দুইটা যদি আপনি করতে নাও পারেন, আপনার চ্যানেল হিস্ট্রি অর্থাৎ আপনি কন্টিনিউ দুই মাস কন্টেন্ট আপলোড করে গেলে আপনার তিন নম্বর চ্যানেল হিস্ট্রির এটাও কিন্তু অটোমেটিক্যালি আপনি পেয়ে যাবেন এলিজেবল করতে। এরপরে আপলোড ডিফল্টসে গিয়ে আমরা দেখতে পাবো বেসিক ইনফো, এখানে টাইটেল ডেসক্রিপশন রয়েছে। এগুলো যদি পার্মানেন্টলি লিখে দেওয়া হয় ডিফল্ট সিস্টেমে তাহলে কিন্তু সব কন্টেন্টে একই টাইটেল এবং ডেসক্রিপশন পড়তেই থাকবে। এখানে ভিজিবিলিটি আমি আনলিস্টেড করে দিয়েছি, তোমরা চাইলে অবশ্যই এটাকে পাবলিক বা করে রাখতে পারো, তবে আমার মতে আনলিস্টেড করে প্রত্যেক কন্টেন্ট আপলোড করার পর ওয়াইটি স্টুডিওতে গিয়ে সেটাকে আবার পাবলিক করে দেওয়াই বেস্ট হবে। তো এরপর অ্যাডভান্স সেটিংসে চলে যাচ্ছি। অ্যাডভান্স সেটিংসে বেশ অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে লাইসেন্স রয়েছে, এটা আমি তেমন কিছু করার প্রয়োজন দেখি না, এটা করার প্রয়োজন নেই। এরপর পাশে ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরিতে তোমার চ্যানেলের কন্টেন্ট অনুযায়ী ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, কমেডি, তারপরে ফিল্ম, এছাড়া এন্টারটেইনমেন্ট, অনেকগুলো। তো পছন্দ মতো একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এরপরে চলে আসছি, এখানে ল্যাঙ্গুয়েজ রয়েছে। আমি যেহেতু বাংলা ভাষার উপর করব তো বাংলা ভাষা কন্টেন্ট এই জন্য বাংলা। তো তুমি চাইলে তোমার পছন্দ মতো অপশন চয়েস করে নিতে পারো। মানে যতগুলো অপশন রয়েছে সবগুলো দেখে দেখে নিজের চ্যানেলের ক্যাটাগরি এবং নিজের দেশ, ভাষা, কন্টেন্টের যে ভাষা থাকছে তার উপরে ডিপেন্ড করে এগুলো সিলেক্ট করে দিতে হবে। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে কমেন্ট। কমেন্টটা অবশ্যই অন করে দিতে হবে, কারণ কমেন্ট কিন্তু তোমার কন্টেন্টের এঙ্গেজমেন্টটা বাড়াবে। এরপর মডারেশন, এটা বেসিক করে রাখা আছে এবং বেসিক করে রাখবে তোমরাও। এখানে অনেকগুলো অপশন রয়েছে, বাট বেসিক করে রাখবে। এরপর শো how many viewer, এটাকে অন করে রাখবে, তাহলে কতজন ভিউয়ার্স আসলো দেখলো ভিউজটা এটা তোমরা বুঝতে পারবে। এরপর চলে যাচ্ছি পারমিশন। এখানে আমি যে অনার চ্যানেলে সেটা তো পারমিশন অনারকে দেওয়া রয়েছে, এছাড়া ইনভাইট করার একটা সিস্টেম রয়েছে। এরপর আমরা চলে যাচ্ছি কমিউনিটি মডারেশনে। সেখানে প্রথমে রয়েছে ম্যানেজিং মডারেশন এবং এরপর রয়েছে স্ট্যান্ডার্ড মডারেশন। তো এখানে গিয়ে তোমরা যদি কাউকে মডারেশন দিতে চাও তাহলে সে কিন্তু তোমার চ্যানেলে এসে পোস্ট আপলোড করতে পারবে এবং মোটামুটিভাবে চ্যানেলটাকে বলতে গেলে পুরোপুরি সে কিন্তু ম্যানেজ করতে পারবে। তো এটা ডিপেন্ড করে একজন ক্রিয়েটরের ইচ্ছার উপরে। এরপরে এখানে রয়েছে হিডেন ইউজার এবং তোমরা অ্যাপ্রুভাল ইউজার। এই জায়গাগুলোতে তোমরা যদি মনে করো কাউকে অ্যাপ্রুভ করবে ইউজার হিসেবে, সে ইচ্ছা মতো কমেন্ট করলো সেটা স্প্যাম কমেন্ট হিসেবে কাউন্ট হবে না। আর হিডেন কমেন্ট, যারা নেগেটিভ কমেন্ট করে তাদেরকে আমরা হিডেন ইউজারের মধ্যে রেখে দেই। এরপরে নিচে আরও বেশ কতগুলো অপশন রয়েছে, ভালো করে খেয়াল করে দেখো। এখানে তোমাদের যে ব্লক ওয়ার্ড, যেগুলো সাধারণত নেগেটিভ গালিগালাজমূলক যেসব ওয়ার্ড সেগুলোকে ব্লক করে রাখতে পারো। যেসব লিঙ্ক দিলে তোমার ভিডিও ক্ষতিগ্রস্ত হয় এই ধরনের লিঙ্কগুলোকে ব্লক করে রাখতে পারো। তো এই তো, এরপরে আমরা চলে যাচ্ছি ডিফল্টে। ডিফল্ট অপশনে গিয়ে দেখতে পাচ্ছ কমেন্ট অন থাকবে, মডারেশন বেসিক করা আছে এবং message in your live chat, এখানে এটা নন করা যা আছে তাই থাকবে। এরপরে আমরা চলে যাচ্ছি অ্যাগ্রিমেন্টে। অ্যাগ্রিমেন্টে গিয়ে তোমাকে আর সেরকম কিছু করার থাকবে না, এটা এভাবেই রয়ে যাবে।
আচ্ছা বন্ধুরা, আমরা এতক্ষণ পুরো ভিডিও জুড়ে শুধু সেটিংসের বিভিন্ন অপশনগুলো সম্পর্কে জানলাম। তো এখানে আমি অনেকবারই বললাম যে আপনার ইচ্ছা অনুযায়ী আপনি অপশনগুলো সিলেক্ট করবেন। বন্ধুরা, অবশ্যই আপনার ইচ্ছা অনুযায়ী বলতে কিন্তু আপনার ব্যক্তিগত ইচ্ছা এখানে কোনো কাজ করবে না। আপনার কন্টেন্টের ধরন অনুযায়ী, আপনার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী অপশনগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে যেটা মোস্ট ইম্পর্টেন্ট অপশনগুলোর মধ্যে সেটা হচ্ছে কমেন্ট। আপনাকে অবশ্যই কমেন্ট সেকশনটা অন রাখতে হবে, কারণ কমেন্ট সেকশনটা আপনার চ্যানেলের, আপনার কন্টেন্টের এঙ্গেজমেন্টের ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখে। বাদ বাকি এমন কোনো অপশন নেই যেগুলো দিয়ে আপনার ভিউজ বাড়বে বা কমবে, এরকম কোনো কিন্তু অপশন নেই। সুতরাং এটা নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই যে ইউটিউবে সেটিংসে এমন কোনো অপশন রয়েছে যেটা অন্য কেউ অন করেছে তার জন্য তার ভিউজ আসছে এবং আমি করতে পারিনি তাই আমার কম ভিউজ আসছে, অথবা আমি এটা করলাম এই কারণে আমার ভিউজটা কমে গেল, না, এরকম দুশ্চিন্তার কোনো কারণ নেই। কারণ আপনি যেরকমভাবেই আছে সেভাবেই আপনি যদি কোয়ালিটিফুল কন্টেন্ট দিয়ে যান অবশ্যই আপনার ভিউজ কিন্তু বাড়বে। তাই আমি আবারও বলছি, আপনাকে ফোকাস করতে হবে অবশ্যই আপনার কোয়ালিটিফুল কন্টেন্টের দিকে। তাই আপনার চ্যানেলের ক্যাটাগরি বুঝে অপশনগুলো সিলেক্ট করুন এবং কোয়ালিটিফুল কন্টেন্ট দেওয়ার চেষ্টা করুন। কোয়ালিটিফুল কন্টেন্টই আপনার ভিউজটাকে অবশ্যই অনেকটা বাড়িয়ে নিয়ে যাবে। আর আগামীতে আমরা আমাদের TechNestSumaiya চ্যানেলে নিয়ে আসছি কোয়ালিটিফুল কন্টেন্ট কি এই সম্পর্কে একটি সুন্দর ভিডিও। আপনাদের সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।